ভিউয়ার্স, মাত্র 400 টাকা থেকে আজকে টু পিসের খুব সুন্দর সুন্দর কালেকশন থাকবে।
নতুন সুইচ লাগিয়েছে না, লেখা
এখানে কিন্তু গার্মেন্টস কটনের নায়রা আছে, 400 টাকা থেকে স্টার্ট হবে, তাই না?
জি ভাইয়া,
আচ্ছা, তো এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শাহান এন্টারপ্রাইজ, মাকসুদ টাওয়ার, 65 টেলিফোন রোড, ঢাকা 1205। শুরুতে খুব সুন্দর একটা আচ্ছা লাখনো ডিজাইন দেখাচ্ছে, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা পিওর কটনের একটা ড্রেস, একদমই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি।
প্রথমে দেখাবো বসন্তটা।
আচ্ছা, এই হচ্ছে প্যান্টটা দেখেন, এটা জামা প্যান্টের same fabric, slub cotton.
হ্যাঁ, কালারগুলো প্রাইসটা পড়বে 500 টাকা হোলসেল price.
Price কত? 500 টাকা Wholesale price. Body size কত আছে?
বডি সাইজ 42 আছে।
42 পর্যন্ত। ওকে, কালারগুলো দেখেন, এই হচ্ছে হোয়াইট কালার, দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, প্যান্টগুলো ম্যাচিং থাকবে। অনলি 500 টাকা। মিনিমাম কত পিস নিতে হবে?
সর্বনিম্ন নিতে হবে 6 পিস এই ভিডিও থেকে।
আচ্ছা, সর্বনিম্ন 6 পিস।
ভাই রাঙামাটি টাকা ডায়া পড়ছে, বড় প্যাকেট করে যায় না।
দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস সেম। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে খুব সুন্দর একটা আফগানি টু পিস, তাই না?
এই যে আপু, জি
এটা কিন্তু কাতোয়ার ভিতরে আছে, খুব সুন্দর। এটা হচ্ছে দেখেন পায়জামাটা, এটা কিন্তু আফগানি,
পাজামাটা, এটা হোলসেল প্রাইসটা পড়বে কিন্তু আপু মাত্র 550 টাকা।
অনলি 550 টাকা।
জি
আচ্ছা, কালার কয়টা আছে?
আমার ওই 3 পিস কই গেল কাউন্টে?
আর কি
এ আমারে বোকা ভাবছেন, আমি ইচ্ছা করে মালটা আমি আপনি করে পরীক্ষা
এই যে দেখেন,
কি
করতেছি।
এই যে দেখেন,
মিয়া
লাগবে পরীক্ষা করতেছে ভাই, পাগল হয়ে
এই হচ্ছে কালারগুলো,
আমারে
গেছে,
হ্যাঁ, আসতে মামু
প্রাইস কিন্তু সেম।
পাগল, পাগল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কন্ট্রাস্টে পায়জামা পাচ্ছেন অ্যালেক্সের ভিতরে, প্রাইস থাকবে 550।
550 টাকা,
এগুলো আগে 650 ছিল, আজকে একদম লুটপাট অফারে পাচ্ছেন অনলি 550।
550 টাকা।
আচ্ছা, আরও কালার আছে, এই দেখেন,
জি, এগুলো 42টা কালার, এত দেখানো সম্ভব না, তাই আমি অল্প কিছু।
আর এগুলো বডি হবে 42।
জি, কালার হবে 42টা
এই দেখেন, আচ্ছা মানে কালারও 42টা হবে, বডিও 42টা হবে। নিতে হবে কি 42 পিস তাহলে?
না, অনলি 6 পিস নিলেই হবে,
আমার তিনটা মাল শর্ট, তিনটা মাল
আচ্ছা, অনলি 6 পিস। এই যে এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
খালি
এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে অ্যাশ কালার। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর থাকবে, সবগুলো স্ট্যান্ডার্ড কালার কন্ট্রাস্টে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা।
ওকে, আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে টু পিসের নায়রা কাট।
এটা কিন্তু দারুণ একটা নায়রা কাট,
এটা অনেক ফেমাস একটা ডিজাইন, অল ওভার কাজ করা হবে। আর এটা স্পেশাল হচ্ছে এই যে, এই হচ্ছে স্যালোয়ারটা, এই যে আফগানি স্যালোয়ার, এটা কিন্তু স্যালোয়ারের জন্য বেশি ট্রেন্ডিং।
সালোয়ারটা আফগানি সালোয়ার।
প্রাইস কত?
এটা হোলসেল প্রাইসটা পড়বে 500 টাকা।
500 টাকায় আফগানি টু পিস, মানে একদম রেকর্ড ভাঙা একটা প্রাইস কিন্তু। এই হচ্ছে ব্ল্যাক কালার, যে কোনো 6 পিস নিলেই হোলসেল, খুচরা নিলে 100 টাকা বাড়বে, মানে 600 টাকা হবে।
হোলসেল, জি,
এটা দেখেন বাঙ্গি কালার, কালার কম্বিনেশন সবগুলো সুন্দর। এই যে এটা হচ্ছে অ্যাশ কালার, 500 টাকা।
প্রাইসটা মাত্র 500 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা ফুল চিকেন কারি কাজে, এটা অল ওভার কাজ করা, ভিতরে ইনার সেট করা আছে।
এই দেখেন ফুল চিকেন।
ওকে, আর এটা হচ্ছে পায়জামাটা 450 টাকা।
জি, মাত্র 450 টাকা।
কালার আছে কয়টা?
ফুল অল ওভার চিকেন কারি আপু, 450 টাকা পাচ্ছে।
এই দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর অল ওভার কাজ করা, মানে এগুলো আজকে অফারে যাচ্ছে তাই না?
জি, 450 টাকা।
450-ই কিন্তু এগুলো কেউ দিবে না, এগুলো সব জায়গায় 550 সেল হচ্ছে, এখানে পাচ্ছেন 450-এ। আর মামুন ভাই মানেই কিন্তু হচ্ছে মানে একদম আচমকা একটা অফার বলতে গেলে।
কারণ আমাদের শোরুমে আসবেন ডিসকাউন্ট। জি, আচমকা দিয়ে দিয়ে আচমকা নিয়ে শেষ হয়ে যায়।
এই যে দেখেন, এটা হচ্ছে খাদি কটন, এটাও দারুণ একটা নায়রা কাট, যেহেতু এখন নায়রাগুলো একটু বেশি চলতেছে।
এই দেখেন
এ হচ্ছে প্যান্ট, প্যান্ট কাটের প্যান্ট পাচ্ছেন 450, মানে এগুলো 450-এ কিনে 650 700 সেল করার মতো কোয়ালিটি পাচ্ছেন।
মাত্র 450 টাকা। কালারগুলো দেখেন। জি
এটা হচ্ছে হোয়াইট কালার, দেখেন খুব সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা সিভিট কালার, প্রাইস থাকবে সেম।
জি,
এটা হচ্ছে অ্যাশ কালার। ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন গ্রাউন্ড দেখাচ্ছি, এটা কিন্তু অনেক ঘেরের একটা গ্রাউন্ড, এটার প্রাইস 400 টাকা।
অনেক ঘের প্লাস কটন। এটার প্রাইস 400 টাকা। এখানে এমব্রয়ডারি বুকে সুন্দর করে 42 আছে আপু।
আচ্ছা, এটা কিন্তু লং হিজাবি গাউন, এটা বডি কত আছে? এটাও 42 পর্যন্ত আপুরা ইজিলি পরতে পারবে, মানে 36 থেকে 42 পরা যায় আসলে, যেহেতু ফিতা আছে অ্যাডজাস্ট করা যাবে।
জি, প্রাইসটা থাকবে মাত্র 400 টাকা।
400 টাকা।
আচ্ছা, 400 টাকার মধ্যে আরেকটা প্রোডাক্ট দেখাবো, এটা কিন্তু আরো সুন্দর।
এটা দেখেন, এটাও কিন্তু স্ল্যাব কটনের ভিতরে আছে, নিচেরটা হচ্ছে
নিচে দেয় একটু না আপু, 100% কটন, এটা স্ল্যাব না এটা। আর এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ।
এই যে দেখেন, এটা এমব্রয়ডারি কাজ করা আছে হাইনেকের ভিতরে, হাতায় কাজ করা।
আবার আরেকটা বিশেষ হচ্ছে হাতাটা এমব্রয়ডারি।
প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে 400 টাকা,
এটাও 400, একদম লুটপাট অফার প্রাইস।
লুটপাট অফারে
চাইলে অবশ্যই চলে আসবেন মামুন ভাইয়ের দোকানে, শাহান এন্টারপ্রাইজ।
শাহান এন্টারপ্রাইজে।
ওকে, এটা হচ্ছে হোয়াইট কালার, দেখেন দারুণ কালার কম্বিনেশন, প্রত্যেকটা কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
জি, এই যে মাত্র 400 টাকা।
400 টাকা। আচ্ছা ভিউয়ার্স, লাস্ট ওয়ান ডিজাইন দেখাচ্ছি, এটা খুব সুন্দর একটা নায়রা কাটের টু পিস, তাই না?
জি,
এটা হচ্ছে প্যান্ট,
মাত্র 400 টাকা আপু,
এটাও 400 টাকা। ওকে, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু মানে কুরিয়ার, হ্যাঁ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু পেয়ে যাবেন।
হোলসেল দিয়ে থাকি।
এই যে এ হচ্ছে কালারগুলো, এটা দেখেন, এটা একটা কালার, আর এটা হচ্ছে লাস্ট অন, প্রাইস সেম 400। আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।